শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল উঠে তুলসী তলায় জল ফুল দেওয়া কমপ্লিট। আর এদিকে সকাল সকাল একটু গোপাল সেবা দিয়ে নিয়েছি, ফুল টুল সাজিয়ে দিয়ে। এদিকে ভোলে বাবা স্নান করিয়েও যেটুক ফুল ছিল মাকে একটা মালা পরিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি, ফুল অল্প কটা দিয়ে। এদিকে ফুল তুলসী দিয়ে জগন্নাথ বাবাকেও সাজিয়ে দিয়েছি। এদিকে মা সরস্বতী, এদিকে ভোলে বাবা। এখানে আছে পুজোর সমস্ত কিছু গোছানো, ফল টল ধুয়ে রেডি করে রেখেছি। আজকে আমাদের বাবা পঞ্চাননের পুজো আছে, সেখানে যাব, আবার ডন্ডি কাটবো। এদিকে গামছা টামছা আছে, সরা টরাগুলো ধুয়ে
নিচে ঠাকুর ঘরের সমস্ত গুছিয়ে রেখে উপরে একটু তুলসী মঞ্চে একটু জল দিলাম, ভোলে বাবাকে একটু জল ফুল দিয়ে একটু প্রণাম করে নিচ্ছি। আর তারপরে একদম যাব পুজোটা আগে দিয়ে আসবো, তারপরে রান্না করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, একদম সকাল সকাল স্নান সেরে ভগবান সেবা দিয়ে একটু, আর এদিকে জল ফুল দিয়ে একদম রেডি হয়ে গেছে। এখন যাবো, আজকে আমাদের পাড়ার হচ্ছে গ্রাম্য পুজো, বাবা পঞ্চাননের পুজো, বছরের পুজো। আর এখন যাব পুজোর ডালাটাকে দিয়ে আসবো। আর বন্ধুরা পুজোটা দিয়ে এসে তারপর রান্না করবো। সোনা বেরাবে, এই যে পড়তে তো বসেছে, পড়বে যে কতটুকু ভগবানই জানে। আমি তখন চলে যাবো, মানে ফাঁকিবাজি দেবে না কী করবে সেটাই হচ্ছে কথা। সামনে পরীক্ষার যা ছাব্বিশ দিন বাকি, কোনো রকম পড়াশোনা নেই এনে। আর এখন যাই পুজোটাকে দিয়ে আসি। বন্ধুরা এই যে পুজোর ডালা নিয়ে চলে এসেছি পুজো দিতে, পুজোটা দিয়ে যাই, তারপর রান্না করবো।
বন্ধুরা, এই বছরের পুজোটা আমাদের ফাল্গুন মাসে শুক্লপক্ষের প্রথম শনিবারেই হয়। আর দেখুন এদিকে বাবা পঞ্চাননকে পুরো পরিষ্কার করিয়ে সব জোগাড় চলছে। এদিকে ঘরটট গুছানো হবে, কিছু ফুল সাজানো হচ্ছে, ওদিকে বাটা গোছানো হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। কিছুটা শেয়ার করলাম।
বন্ধুরা পুজো দিয়ে আসলাম, আর এখন করব রান্না। এখন বাজে এই সাড়ে নটা। রান্নাটা করে নিয়ে তারপরে আবারও যাব। বন্ধুরা ওদিকে চাটা বসিয়ে দিয়ে আসলাম, গ্যাস ট্যাস মুছে, আর এদিকে মুদিখানার মালানা হয়েছে মাসকাবাড়ি, সেগুলো কিছু কিছু তুলে নিচ্ছি। হ্যাঁ ওদিকে চা হচ্ছে, হয়ে গেছে। এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, জলের বোতল লাইন দিয়ে রাখা এখানটা। হ্যাঁ না, এই যে আপনার চা বাবা নেন। কে? হ্যাঁ আগেই দিয়েছি, কোটো ভরলাম তখনই দিয়ে। যেগুলো কোটোয় ঢালার পরে বেশি থাকে এরকম বড় কোটোর মধ্যে আমি রেখে দিই। এদিকে সব ভাতটা বসিয়ে দিই, সমস্ত মুদিখানা সদাই সব গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে জিরেটাও শেষ হয়ে গেছে, এখন এদিকে গুছাতে গুছাতে জিরেও গুঁড়ো করে নেব। আর আমি কাঁচা জিরেই আমি গুঁড়ো করি, শুকনো খোলা দিই না, একদম ঝেড়ে একটু পরিষ্কার করে নিই। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়ন। আর রোজকার রান্না আমার।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। চিনিটা দিলে না বেশ ভালো কালারটা আসে, চিনি হোক গুড় হোক। ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিই। সকাল টাইমে মনে হয় যেন দশ হাত হলে ভালো হয়। এদিকে মশলাটা করে নিই, দশ হাত হলে ভালো হয়। আর এদিকে তেল দিয়ে দিলাম, পনিরগুলোকে একটু ভেজে নেব। কোনো রকম আদা, টমেটো, ক্যাপসিকাম আর একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্তটা দিয়ে, হলুদ, কাশ্মীর রেড চিলি সমস্ত কিছু দিয়ে দেখুন ঘুরিয়ে নিয়েছি। আদা টমেটোটাকে কত সুন্দর কালার এসছে। এদিকে আলু,
এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করবার চেষ্টা করছি যে পনিরটা হয়ে গেলে আপনার দাদা হয়তো স্নান করতে গেছে, তার মধ্যে যদি একটু পারি আজকে তো নিরামিষ দিন, একটু টিফিন ওদের বাড়ির থেকেই করে দেওয়ার চেষ্টা করবো। তার জন্য সেই তাড়াহুড়োর মধ্যে সেভাবে ভিডিও করতে পারছি না আর কি।
এদিকে সোনা বাবাকে আজকে আপনাদের দাদাভাই নিয়ে যাবে, আজকে তো শনিবার, একটু ওর জন্য ফল কেটে গুছিয়ে রেডি করে নিলাম। মশলাটা বন্ধুরা দেখুন এদিকে ভাত হয়ে গেছে, এদিকে আছে কুলের টক, এদিকে আছে পনিরের তরকারি আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে। এখন একটু সোনা বাবা টিফিন করব, এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। এই যে সোনা বাবা টিফিনটাও গুছিয়ে দিয়েছি, আর এখন খেতে দেবো ওদেরকে, খাবারটা গুছাবো।
বন্ধুরা পুরো এগারোটা বাজে, রান্না বান্না কমপ্লিট হলো। আর সোনা বাবারা বেরালে আমি কাজ সেরে তারপর আমি আবারও মন্দিরে যাব, ডন্ডি কাটবো যেহেতু, আবার একটু স্নান টান করে তারপরে যাব, বাসন টাসন মাজবো, ঘর মুছবো, সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে একবারে রেডি হয়ে যাব।
বন্ধুরা যে ওদিকে সোনা বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আপনাদের দাদা ভাইয়েরও খাবারটা গুছিয়ে নিয়েছি, দিয়ে দেবো, আর তারপরে কাজ সারবো। এদিকে আপনাদের দাদা ভাইয়েরও খাবারটা, এখন এই যে সোনা বাবা রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেরাচ্ছে, ওর বাবা আজকে নিয়ে যাবে।
জল আছে মধ্যে, জল দিয়েছো?
হ্যাঁ সব আছে, যা টিফিন জল সব, ফলটা খেয়ে নিবি। ভালো করে প্রণাম করে যাবি। করেছিস ঠাম্মা দেবীকে প্রণাম? কেন? টাটা।
এদিকে যে গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাসন মাজবো, কিছু শেয়ার করবো না, নাহলে অনেকটাই আমার দেরি হয়ে যায়। বন্ধুরা দেখুন বারোটা পনেরো, সমস্ত কাজ হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়বো। বন্ধুরা যে রেডি হয়ে গেছে, এখন যাবো ডন্ডি কাটবো। গামছা টামছা নিয়ে নিয়েছে, নতুন শাড়ি কিছুতেই পরতে পারছি না, কোনো রকমে পরলাম আর এখন যাচ্ছি।
বন্ধুরা এই যে ঘরের ঠাকুরে প্রণাম করে নিচে এসে এখন যাব মন্দির। আর তারপর আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ যখন ডন্ডি কাটবো তখন তো আর কেউ মোবাইল ধরে দেওয়া নেই। আমার ডন্ডি কাটা কমপ্লিট। আর দেখুন একজন কেটে ধুনা পোড়াচ্ছিল ডন্ডি কেটে এসে, আর সেটাই আমি শেয়ার করলাম। আমিও এইভাবেই করেছিলাম আর সেটাই একটা ছোট্ট করে শেয়ার করলাম। এদিকে ডন্ডি কাটার সমস্ত যারা যারা কাটবে কমপ্লিট, আর এখন যজ্ঞ হচ্ছে। আর একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করব দেখে। আর এটা আমাদের বছরের পুজো, বেশ আনন্দও হয় দারুণ আর ভালোও লাগে। আর একদম যজ্ঞটা পুরো দেখাতে গেলে তো বেশ অনেকটাই বড় হয়ে যেত, এই জন্য প্রথমে একটু দেখালাম আর শেষে একটু দেখুন এখন ঠান্ডা করছে যজ্ঞের ইয়েটা, সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে দেখাবো, দেখবেন বন্ধুরা। এরপর তো পুজোর ডালি দেবে, তারপরে আগে এখনও বাতাসা লুট হবে, অঞ্জলি হবে। অঞ্জলির সময়ও আমি ভিডিও করতে পারিনি, পুরো গ্রাম্য পুজো তো চারিদিকে এত ভিড়, না হলে এখানে প্রায় হাজার তিনেক মতো এরকম লোক হয় আর কি, সন্ধ্যেতে তো বেশি ভিড় হয়। আর এই দেখুন আগে তো আমি সকালে এমনি দেখিয়েছিলাম, আর এখন দেখুন রাস বেশে সাজিয়েছে সুন্দর করে, সেটাও শেয়ার করে দিলাম। আর এখন একটু বসে রয়েছি, অঞ্জলি দিয়ে এসে দেখুন টিপ পরিয়ে দিয়েছে। আর এখানে সব প্রস্তুতি চলছে, বাতাসা লুট হবে। আর তারপরে দেখুন বাতাসা লুটেরও আমি শেয়ার করলাম। আর আমার মাথাতেও বাতাসা পড়েছিল, এত ব্যথা হয়েছে সেটা আর বলার না আর কি। আর আমি কয়েকটা কুড়িয়েছি। আর এদিকে দেখুন বাতাসা লুট দেওয়ার পরে বাড়ি চলে এসেছিলাম।
আরে বাবা! বন্ধুরা সেই তো দুপুরের পর আর ক্যামেরাই অন করে অন করিনি, মানে আমি শেয়ার করেছি কিন্তু আমি সামনে আসিনি। টুকটাক যা হোক একটু ভিডিও করেছি, শেয়ার করবো আপনাদের সাথে। আর এই বাড়ি আসার পর সমস্ত যে ডন্ডি কেটেছি সে সমস্ত কাপড় চোপড় অঞ্জলি দিয়েছি সেগুলো সবই ধুয়ে টুয়ে দিয়ে আর একটু রেস্ট নিচ্ছিলাম। দেখুন না মুখে সাবানও দিইনি, সিঁদুরে সে টিকা লাগানো ওরকমই রয়েছে। আর এখন সোনাবাবুকে নিয়ে তো আপনাদের দাদাভাই বেরিয়েছিল, আর আসলো এখন আপনাদের দাদাভাইয়ের মতনই চা করবো। আমি আর আজকে চা খাবো না, এই জন্য এই চাটা এদিকে চাটা বসিয়ে দিয়েছি, এদিকে চাটা করে দিয়ে নিই। এই যে রেডি হয়ে গেছে, এখন একটু যাবো বেরাবো। আর ওদিকে সোনা বাবা দেখুন আঁকছে, এসেও একটু রেস্ট নিতে পারিনি বেচারা, এত চাপ হয়ে গেছে না।
দেখুন বন্ধুরা ঘড়ির কাঁটা এখন সাড়ে নটা বাজে, আমরা ভোগ প্রসাদ খেতে এসে কীরকম লাইন একটু দেখুন।
হাই করছে।
আর দেখুন বন্ধুরা, আমার বান্ধবীও একটু কথা বললো যে দে আমি একটু কথা বলি, আর এত হাসাহাসি করছিলাম আমি অফ করে দিয়েছি।
এদিকেও লাইন চারিদিকে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখনো প্রসাদ পাইনি।
আর তারপরে দেখি লাইন কত, এই যে আমরা আসলাম যাও লাইন পেরিয়ে, কিন্তু পুরো প্যাকটা কোনো প্রায় মনে হয় পনেরো কুড়িটা চেয়ার টেবিল পাতা, কিন্তু প্রত্যেকটাই ভরে গেছে। আর তারপরে সকালবেলা প্রসাদ পেয়েছি।
আমরা এখন এদিকে
আর এখন বাজে ঘড়ি কাটায় রাত্রির এগারোটা দশ। আর এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি। আর বেশ সুন্দর আয়োজন ছিল, একটু দেরি হলো তার কারণ আছে যে একটু ভোগ প্রসাদে শেষের দিকে আবার খিচুড়ি হচ্ছিল, তার জন্য বলছে যে একটু পোলাও একটু করে খিচুড়ি দেওয়া হবে, এর জন্য শেষের ব্যাচটা একটু দেরি করেছে। এদিকে পাতে পড়ে গেছে পোলাও আলুর দম, আর তারপরে দিয়ে দিয়েছে একদম খিচুড়ি। খিচুড়িটা না পোলাওয়ের থেকেও খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল খিচুড়ি। আর সাথে ছিল আপনাদের দাদা ভাইয়ের পছন্দের টমেটোর চাটনি, পাঁপড়, আর শেষ পাতে ছিল একদম মিষ্টি মুখ বোঁদে দিয়ে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করবো না, এইখানেই রাখবো। আর বাড়ি ফেরার সময় দেখুন একটু আমি শেয়ার করে দিলাম আমাদের মন্দিরের গেটটা।
বন্ধুরা দেখুন, এই যে বেরিয়েছিলাম, আমাদের কালকে নেমন্তন্ন আছে, তাই একটা যে কাপড় আনলাম। কাপড়টা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হ্যান্ডলুম জামদানি আছে, কালারটা জানি না মোবাইলে কতটা কি আসছে, কিন্তু কালারটা দারুণ, একদম ডিপ বটল গ্রিন। ঠিক কালারটা আসছে না এখানে।